সকালবেলা সীমা আর একবার বৃষ্টি শুরু হয়েছে। নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো সকাল থেকে প্রচন্ড পরিমাণে বৃষ্টি, এখন প্রায় সাতটার কাছাকাছি বাজে। তো বৃষ্টি আজকে কোন সময়তে শুরু হয়েছে সীমা?
হ্যাঁ,
আজ কোন সময়তে শুরু হয়েছে?
রাতে রাতে বৃষ্টি হয়েছে না, রাতে একটু ঝড় তুফানের মতো হয়েছে।
আচ্ছা,
মানে সকালে আমি উঠতে সময় এই সময় তো পুরা পুরা বৃষ্টি হয়েছে, আর কিছুক্ষণের ভিতরে শুরুতে বৃষ্টি।
বৃষ্টি স্পিড বাড়তেই আছে খালি,
হ্যাঁ, আর বৃষ্টি মানে জড়াইতে পারে একটু বারোটা একটা সময়, এমন টাইমে বৃষ্টি দুদিন ধরে ব্যবসা গরম দেয় দেয় গরম রাখার বৃষ্টি দেওয়া।
এটা লাগি মনে হয়
যাইতেছি একটু দিয়ে গাছ জাম দিয়ে দিয়ে কত দূর ফাঁকছে। আমরা বাড়ির পিছনে একটা জাম গাছ আছে, যদি ভালো মতো ফাঁকে তো দুপুরে আর কি ফাইর আর কি ভর্তা খাওয়াই। গন যাইতেছে জাম গাছের তলা।
বৃষ্টিও নামছে দুই ইঞ্চি। জল কি বাড়তাছে মনে হয়?
না বাসে না।
আর আমি নাইলে দেখলাম না, কিন্তু জুক আছে,
হ্যাঁ,
জুক আছে, জুক আছে, দেখে যাউন গেলা গো।
কই দে কইতেছি কই দে
এই গাছ তো ফিসলা, আরো বৃষ্টিতে ফিসলা হয়ে গেছে। না যা, হ্যাঁ যা,
সরা সরা জাম দি ফালান লাগবে বুঝছো, জ্বালা দিলে।
গাছ তো এটি ডুববই। এনতে ফুল নিও, এনে এন থেকে ফুল নিও,
হ্যাঁ, করলে না জায়গাটা জঙ্গলের মতো হয়ে গেছে না,
বস্তা আছে।
কয়দিন আমার সাথে হয়েছে আরেকদিন একটু সকালে উঠছি না,
হ্যাঁ, আমরা গাড়ি তো আসছে দুইটা নৌকাতে,
আমরা নৌকা রাখুন দেখো
আমরা এটা এটা বুড়াটা এটা আমরা, আর এটা হচ্ছে আজারুল্লার আড্ডা।
সামনে যা
এটা বাইশে বাইশে এন হইলেও কি বা?
আজার লেতেছে, আজার লেতেছে মানে এরাটা লেরা বেড়া হয়েছে, মানে আমরা টানাটানি করে দেখবো, আমরা এমনি তো ই কইরা পারে দেবো।
হ্যাঁ, হ্যাঁ,
আমরা কিন্তু আরো মজবুত রয়েছে, কিন্তু হ্যাঁ দেখে করছিল আরো মজবুত করে, কিন্তু হ্যাঁ থেকে আমরা মজবুত রয়েছে।
বৃষ্টি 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 তো আরো বাড়তেই আছে দেখা যায়। ও নয় না, কারেন্ট জাল যে ভাতে বুঝছো, কারেন্ট জালে মানে মাছ লাগে না, মাছ আইছে না এবার।
মাছ লাগে এবার মাছ আইছে না, নাহলে আগে বড় বড় মাছ লাগছে না,
হ্যাঁ, গতবার এরকম টাইমে আমি তো মাছ মারছি, বড় বড় গুলশা, এরপরে ফাইভ বিয়া, হ্যাঁ হ্যাঁ কত কিছু আছেন, বেদুর বেক মাছ মনে করো যে মাছ নাই, এটারই মাছ নাই।
ট্যাংরা, কাকিয়া, বেদুই সব কিছু। এই কিছু মাছ চাইলো না গেলে গিয়া নদীর জল তো উসকে গেছে।
আর এটারই আপনার ওই মাছের দাম আগুন হয়ে যেতেছে, আগুন। আমরা এনো মাছের দাম মনে আগুন, যে মাছ যে মাছ পাঁচশো টাকা দিয়ে কিনন গেছে, এই মাছ অনেক সাতশো আটশো টাকা লাগে।
মাছ যে খাওয়া যেতেছে না যে
আচ্ছা মনে করো আমরা এই অবস্থা, তাহলে ঢাকা শহরও কি অবস্থা, ময়মনসিংহ কি অবস্থা, বড় বড় শহরও যেন মনে করো যে আরো খারাপ অবস্থা না।
তার মধ্যে তো আরো বেশি দামি হ।
সর্বনাশ, মাছের দাম আগুন, সেটা আগুন।
আমরা তো তারপরে একটু খেওয়াই খাইতারি, জাল দিয়ে খেওয়াই কয়েকটা মাছ খাওয়া যায়।
হ্যাঁ, মাছ তো মনে করো যে একটু জাল দিয়ে খাওয়াই দিলে মাছ টাছ মারতারি, অন্তত দিনটা, হ্যাঁ দিনটা তো বার করতারি।
তারা তো ছোট মাছটিও পায় না,
তুমি কি দেখো কালকে যে মাছটি মারছি মনে করো যে এই মাছটি তো অন্তত এক দেড়শো টাকা দুইশো টাকা দাম আছে, তো এডি এডি মনে করো যে আমরা খাইছি যে, হ্যাঁ একদিনে খাইছি যে যে টেস্টটা পাইছি,
একদিনে খাই। তুমি তুমি বা তুমি আমরা তো ভাবছি আমরা তো মাইরা খাইতে পারাম, এই কারণে খাইছি, নাহলে তো কিনে আনলে তো আরো অর্ধেক তো দিতাম।
হ্যাঁ এই কারণে তাইলে লো তাতে ঘুরে গে সকালে বেলাই তো গোলা ফান উঠলে পরে তো তোমার ডিউটি শুরু হয়ে যাব, তোমার তো
তবে শাক লাগে অন্তর লেগে।
পরে তো হইবা না, মানে বৃষ্টিটা খুব কমে লোক পরে মানে না শাক মাক তো লাগবে না। সকালে বেলা যে কাগজ দই দিয়ে আলছো, ওই বেলা কি মেঘ আছিস না
হ্যাঁ, বৃষ্টির মধ্যে ধুয়ে দিস,
মাত্র বৃষ্টির মধ্যে?
ধুয়ে দিয়ে আসি ঘরে দিনটা জড়াইলে হলে তো তাল দিতে ই হইতেছি।
হ্যাঁ তাহলে সময়
তা তুমি কিন্তু আমার তালে রাখতে হইলে না, তালে দিলে কি আমি মনটা চাইছি।
তাহলে রাইটটা হইতো, তাহলে রাইটটা আরেকবার খাওয়াই আমি, সময়টা কই পাই কছে, তাহলে রাইট পাওয়া যায় ঠিক আছে, তুমি কইছো তো ঠিক আছে, কিন্তু মানে আমার যাওন তো লাগবো এই লাগা মোহনগঞ্জ যাই ঠিক আছে, সপ্তাহে দুই তিনটা কোরআন দিই ঠিক আছে, না তো ওখানে তোমার যেন যেন তোমার এটা উঠে এনে তো আমি যাই না
হ্যাঁ, তুমি যাও পরে তো এক ঘুরে কে বাস স্ট্যান্ডের সামনে তো হয়ে থাকে, বাস স্ট্যান্ডে পরে যে ওই যে
বাস স্ট্যান্ডের সামনে, না না বাস স্ট্যান্ডের সামনে নাই। হ্যাঁ ইন্ডিয়া না, ইন্ডিয়া ফেক ফেক লোক যাগে ইন্ডিয়া যাগে বাদ যাইতেছে কইলে বলা।
হ্যাঁ
তো সকালে আমি দোকানে যাওয়ার আগে সীমার হলে একটু বৃষ্টিতে ঘুরে গেলাম, ভালো লাগলো। আমি তো খোলা মান উঠলে তো যার ব্যস্ততার মধ্যে যার যে কাটাই নাকি, আমি যাঙ্গা দোয়ানো সীমা থাকবো করো।
তুমি রান্দার টাইমে রান্দার বা করবো
হ্যাঁ খোলা ফান্তের এইটা সেইটা আগর বাগর গরো কত কাম আছে না, জল কিন্তু বাড়তাছে না বুঝছো, না জল আগের চেয়ে বরঞ্চ আরো কমছে বুঝছো।
জল যাচ্ছে না, জল যাচ্ছে।
জল বাড়লে
তবে তবে বর্ষা বর্ষাকালে তো বর্ষা হইব, এটাই নিয়ম।
এত বৃষ্টি হইতেছে না তো এখন। হ্যাঁ, বর্ষাকালে আষাঢ় শ্রাবণ তো দুই মাস বর্ষাকালে, এটা জানা কথাই।
সীমা আজকে যদি মনে করো যে বোনা খিচুড়ি আর খাসের মাংস খাওয়ান যেত, আহ ঠিক না?
ভীষণ হয়ে যেত।
আমি খালি
ওই যে লোকটা রে একটা হাঁস বেচবো তো বলে একটা হাঁস দিয়ে একদিন তোমারও কইছিল না একটা দিলে ফেন দিব।
কোনটা শোনা না না আজ আর খাইতাম না, আর একদিন আর একদিন খাই এমনি বৃষ্টি হইলেই খাই এমনি।
আচ্ছা
যাও, আশা দিয়ে রাখলাম,
আচ্ছা আর জায়গাতে পারি
যাও আচ্ছা যাও।
দিতে পারি।
হ্যাঁ খেলা এই যে একটা দিয়ে অজিত আমারে আর একটা দিয়ে ইয়ে
জালটা মানে বড় দিকে আনছি,
না, আমরা একটা বড় দেখে জ্বালান না লেগে চিন্তা লাগবে খেলা বান্ধানি যাই মানে বান্ধানি সমস্যা হইতো না।
বড় কারে দিয়ে বন্ধ তুমি
আয়ো আচ্ছা হে ভগবান বার্তা দিতে।
দিয়ে না কিছু জালটা দিয়ে আর একবার দিয়ে আসলাম না, জঞ্জাল একটু মানে মানে দিচ্ছি না
হ্যাঁ আচ্ছা যাও তে দেখি বাস কই ভাই, আমি তো সমস্যাটা।
যে আছে দিকে আমরা তো ইয়ে বেশি আছে না কি আমরা
হ্যাঁ এইটা মুডা, এটা মুডা তো মুডা বাস এটা দিয়ে বইব না।
তোমার জালটা নিয়ে দিয়ে
হ্যাঁ আয়ো তাই গে কোথায় মেঘের মধ্যে আর বিদ্যা লাভ নাই।
শাক আইসি যখন কত শাক নিয়ে দেয় ভরা।
শাক দিতে বলতে হইতাছে গো।
হ্যাঁ
পাঁচটা লাগাইছিলাম হলো গিয়ে ইয়ে গাছ গররে খাইয়া
তিনটা সেটা হয়ে কালকে আমি বাছুর খেতে পারি না জানো না, এই দিক দিয়ে ছুটতে জায়গা, এই দিক দিয়ে ছুটতে জায়গা, ওই যে কৃষ্ণ বাছুর আরো বেশি জ্বালায় হতো।
তিনটা রয়েছে। এইটাই
বাইরে আমি খেতে পারি না, ফাঁকটা দিয়ে আয় জানো, খালি হিন্দা হিন্দা জাল টাল দিকে ই করে লাই ফিরালা এদিকে তো না জাল দিকে কিতা করছে
এটাই এটাই করবো।
নাইলা হয়ে আছে, আবার নাইলা ফেলবো
হ্যাঁ বর্ষাকালে নাইলে দিলে হইব,
নাইলা তো সবসময়।
অন আর কিছু হইতো না। হে আর একবার অপেক্ষায় তখন লাগবো, বর্ষা শেষ হইলে পরে। এর ভিতরে আর বোধহয় কিছু দেওয়া যেত না। তখন তো ফ্যাক ফ্যাক থাকবো, মাড়ি বালা না থাকলে তুমি কিতা দিবা?
আচ্ছা কটা ই ডুবা তুললে তো মানে একবারে বড়া লেগা বড়া আর নালে সেগে বড়া আর ডিম বোনা।
নাহলে শাক নাহলে শাকের বড়া খাইবা?
হ্যাঁ দিলা চাল ভিজাই তুই এমনি আল্লাহ
দেহ কাইলে করো, আমার তো সমস্যা নাই। গাঙ্গের ভাড়া আছে না?
না, এটি ভালো লাগে না, স্বাদ লাগে না, স্বাদ লাগে না, তিতা না।
হ্যাঁ তিতা তিতা।
আমরা তো তিতা হইলে একটু স্বাদ লাগে, কিন্তু হে যে একেবারে বড় বড় পাতা না, কেমন যেন একটা স্বাদ লাগে না, বেশি ভালো লাগে।
হ্যাঁ হুম ভালাই লাগতেছে বৃষ্টিটার মধ্যে ঘুরলাম সীমার এলে, আশপাশের পরিবেশটাও একটু দেখলাম, চাইলাওয়ালা চারিদিকটা বৃষ্টি আর বৃষ্টি।
এটি হচ্ছে মরিচ গাছের এটি না তুলন লাগবে না, তেলে আর উঠবো এই সময় তুলে রোদে দিলে বন তুললে তো হচ্ছে যাবো,
রে হ্যাঁ ওখানে আপাতত তুলন লাগবে না,
উঠবে তুলে হচ্ছে উঠবো।
তোলা হয়েছে না?
এটা তো শাকের বুঝে বড়ার বুঝে।
হ্যাঁ
আচ্ছা পরে নিয়ে আমি
পরে নিবানে, বৃষ্টিটা কমে লোক, মানে আর বেশি ভিজলে আবার পরে জড়াই হইব লো।
দিলে চাল ভিজে খেয়ে দিয়ে আমি পরে দুপুরে বড়া ডিম বুনা রেঁধে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ এটাই ভালো হইব।
আচ্ছা মাছ আনতে তোমার কইছিলাম, তুমি তো আনতে গেলেই না বৃষ্টি দেখে।
মাছ আজকে ভালো লাগতেছে না বৃষ্টিটার মধ্যে, আর তুই কয়েকদিন ধরেই ভিজতে আছি।
হয়েছে তুমি তো এবার যা ই দিয়া ঘুরি দিয়ে বাইন্ধা দিছো না, আগের বছর তৈরি গুলে বাইন্ধা দিছেন দিদি।
ইয়া ও না আমি কই, আমি ও না আমি তো কই তোমার ইয়ে আছে না সামনে, আমরা দুই তিনটা খামলা লইয়াম, লইয়া বাউন্ডারিটা ঠিক মতো দিয়াম, তিন চার দিয়া
আগে একটা ঘুড়ির ঘুড়ির বাহর বা
গুড়ির বাউ তো আগেই করে লাম, কথাটা বুঝছো?
মনে হয় লাউ হাতিলা দোকান
পার্ট বাই পার্ট করে লাম। হ্যাঁ আমি পারলে যদি আমার দুই তিন চার হাজার টাকা খরচ হয় তো ওগা, আমি মরিচ গাছ দিলাম একশো একশো মরিচ গাছ দিলাম, আর বাউন্ডারিটা ঠিক মতো দিয়াম, নাইলে গরু গরুয়ে শেষ করে ফেলবো সব কিছু।
আর মরিচ আছে তো না, মরিচ গাছ আছে কমায় কমাই দিয়ে কয়েকটা বেগুন বেগুন শেষই করে ফেলবো, কেউ কিছু কম যেত না
এই না কোয়ানি যেত না, খারে কিতা কইবা, মানে কইতে গেলেই তো মনে করো যে এই যে যারা বেড়া দিছে, যারা বেড়া দিছে হেরার বাছুরি তো আমার বোধ হয় অন্তত চল্লিশ থেকে তিরিশটা মরিচ গাছে সারা ই করছে।
মনটা
ওখানে আমরার ভিতরে তো মনুষ্যত্ব বোধ আছে যে পশু, হ্যাঁ গরু, হে তো বোবা প্রাণী, হে তো বুঝে না কিছু, ঠিক না? ওখানে আমরা যদি হেরার মতো হইতাম তাহলে তো আর হয়ে আছেন না। আজকে যদি হেরার যদি একটা ক্ষতি করতো আমার বাছুরে, তা আমার বাড়িতে ধরে লয়ে গেল গা।
বাস ওরা আমার ফুলা হানি একটা কিছু
হ্যাঁ আমার পোলা ভানতে এই একটা লেচু গাছ থেকে একটা যদি লেচু ছিঁড়ে, ইয়ার উপায় নাই, সর্বনাশ সর্বনাশ।
না সেটাই কত কিছু আছে তো ভাই
হ্যাঁ সর্বনাশ সর্বনাশ। নিজের ডা মনে করো যে তারা খুব বেশি বুঝে, আর পরের যে ক্ষতি হইব এটা চিন্তা করে না, কিন্তু এটা ঠিক না।
করতে হয়
আসলে আজকে গরিবরা রে জীবন ভরাই, যারা বড় লোক আছে ফাইরে আমারে সারা জীবন ভরা, সবাই না, বড় লোকে বড় লোকে, তবে এক সময় আছে যারা মন মানসিকতা বালা। শোনো আমি কই, মনে করো ভগবান ধন দেয় কিন্তু পরীক্ষার লাগিয়া, এই ধন সঠিকভাবে খাটানি লাগে। তোমার পয়সা আছে, আজকে যদি তুমি খালি অহংকারী করো তাহলে এই পয়সা কিন্তু যাইতেও বেশিক্ষণ সময় লাগতো না, দুই দিনের দুনিয়া। মনে করো আজকে যদি মরে যাও গা, তোমার এই ধন সম্পদ কেডা খাইব, পরে থাকবো, কিচ্ছু লয়ে যাইতে পারত না সাথে, কমরের কদ্দুনিটা পর্যন্ত কাটতে রেখে দিব। তে অত কিছু দিয়ে এত বেটাগিরি কি?
অহংকারী মানুষ হন আজকাল টিয়া পয়সা হইলে কেউ কেউ চিনতে পারে না।
হ্যাঁ, এটাই হলো সবচেয়ে বড় কথা।
ঠিক আছে।
সকালের পরিবেশটা কত সুন্দর দেখছুন আপনারা। আর চারিকিমান দেশারে দিছে, ওই যে ট্রেন আইতাছে, ট্রেনের শব্দ শোনা যাইতাছে, ওই যে ট্রেন আয় পড়ছে, ওই যে ট্রেন, ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? এই ইন্টারসিটি ট্রেন আর কি, এটা কমলাপুর স্টেশন থেকে আমরা মোহনগঞ্জ হয়েছে লাস্ট স্টেশন আর কি, তো মোহনগঞ্জ পর্যন্ত আয় আর কি। বৃষ্টির মধ্যেই একেবারে রিজার্ভ করা ট্রেন। আজকে দেখা যায় তেরোটা বগি আনছে। ট্রেন যাওয়ার দৃশ্যটা আপনার কাছে কেমন লাগে কিন্তু কমেন্টে জানাইবেন অবশ্যই। আমার পুত আয়ে পড়ছে, বাবা তুমি আয়ে পড়ছো? যাও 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 যাও। হ্যাঁ আমি একটু ট্রেন ভিডিও করছি, যাও যাও, আয়ো যাই গে। দিদিরে দিদিরে লইয়া ফরাত বইবা বুঝছো বাবা, এই পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, বুঝছো? পড়ালেখা করবা, বড় হইলে গাড়ি বড় গাড়ি দিয়ে চলতারবা। তো দাদা ভাই দিদি ভাইরা, কতক্ষণ আগে আইছি বাজার থেকে, তো বাজার থেকে আয়া তো আমরা তো বাইরের অবস্থাটা খুবই খারাপ, ডেলি যেহেতু বৃষ্টি হইতেছে, সকাল থেকেই বৃষ্টি, তো এই কারণে আপনার আজকে বাইরে চুলাটা লইছে আর কি, ঘরের ভিতরে কারেন্ট নাই গে। কারণ গ্রামে তো আপনার একটু বর্ষা দেখা দিলেই, বৃষ্টি দেখা দিলেই ভাবে আপনার কারেন্ট জায়গা। তো যাই হোক, আজকে একটু কেতকেতা জায়গাটা তো এটা লাগিয়া বড় একটা ছোট্ট টেবিল আছিল, এটা আইনা দিছি সীমারে। আজকে ডিম বোনা করবো আর কি, ডিমের তরকারি,
আচ্ছা ডিম তরকারি আর কি। আর বেগুন গাছে যে বেগুন আছেন, বেগুন নষ্ট হয়ে যাবো, তা বেগুন কুটি কুটি করে ফলছি, বেগুন ভাজি।
বেগুন ভাজি আর হচ্ছে ডিমের তরকারি। বাবা ডিম তরকারি খাইবা তুমি? ডিম তরকারি, ডিম তরকারি। ভাই স্নান টান করাইছে গুরুরে। ডিম কি তার এক দিয়ে দিতেছ কেরে?
না রে একদিন বলতে এদিকে এবার দিতেছি আর কি, এবার দিলে আর কি মশলাটা ডুব মশলাটা ডুববো একটু ভালো করে।
হ্যাঁ,
মা, আমি এটা দিই।
হ্যাঁ না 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 এটা পরে।
আমরা সাথে আমরা মিটুও আছে। মিটু তুমিও রানবা?
মিঠু মিঠু আমার ডাক্তার আছে সকালে, এই সীমা এই সীমা, সকালে শুনছো না এটা ডাকতেছে, এই সীমা এই সীমা করে ডাকতেছে।
শুনছি সোয়া লইলে হে ডাহে সাড়ে পাঁচটা
খিদা লাগছে যে তাড়াতাড়ি করে রুটি দিছি, রুটিটা একটু খাইছি। আর না কলা দিতে আসি, কলা কি শেষ হয়ে গেছি
কলা শেষ হয়ে গেছেন। কালকে আমি ইশারে একটা ওর করে একটা দেয়ালছিলাম না, আর আমি একটা খাইছিলাম
না? আমি কইতেছি কেন জানি রাত করে ইন্দুরে তো উত্তাপ শুরু করছে, ইঁদুর নিলে গেছে গা।
না, হিন্দুরে না। বাবা মিঠু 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 রে, আলু দিকে কে লইতেছে, ডিম দিবা দিতেছে।
একটু শক্ত হইব আর কি।
হ্যাঁ
আলু একটু দুই তিন কইরা দুই তিন ফালটা হইরা দিলে ডিম তরকারি একটু শক্ত হয়, খাইতেও ভালো লাগে, ঘন হয় আর কি।
হ্যাঁ, জল আস্তে আস্তে কমতাছে।
ডিম ভাঙিয়ে দিলে না কুসুম ছিটতে যায়, এই কারণে আস্তে দিয়ে পরে খাওয়ানোর সময় অর্ধেক অর্ধেক করে দিয়ে দুই বেলা হয়ে
হ্যাঁ হ্যাঁ।
পেঁয়াজ সময় দিয়ে দিলাম।
বাবা কি করো তুমি? হ্যাঁ কি মরিচ খাই তো? কাঁচা মরিচ
এই মিঠু তো জাল খাইবার লেগে পাগল,
এটি না লাল মরিচ খায়।
আর মরিচ খাবলে আর মরিচের গুঁড়া দিয়ে সময়তে দিলে ভাত একেবারে দিনে কি সবজি ভাতে দিবে
মরিচের গুঁড়া অনেকেই কয় ময়না ফাঁকি না কাউন, এটাই ভালো সবচেয়ে।
দিয়েই কই, আমি তো দেই না, মাঝে মধ্যে আর কি দিয়ে লাই আর কি তাড়াহুড়া করে তরকারি এটা রান্না না হইলে পরে দিয়ে।
এ
জিরা বাটা, দারচিনি, এলাচি বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, হলুদ, মরিচের গুঁড়া, লবণ একসাথে দিয়া কষিয়ে নি। মশলাটা একটু কষিয়ে নিতেছে,
বাতাস আইতাছে কিন্তু দোয়ারটা দিয়ে রাখছি যে এটা লাগে একটু বাতাসটা আয় না আর কি।
কেন এদিক দিয়ে আগুনটা লাগবে না তো, যদি এদিক দিয়ে তো মনে করো বেশি বাতাস নেই, তারপরে হালকা বাতাস কিন্তু গ্যাসের আগুন জ্বলে না।
না এই যে বাতাস আইতাছে মানে এই যে বাতাস। মিঠু এটা কাশি দিয়ে লাগছে, কাশি দো,
মরিচ খাইছে না, তলে দিয়ে ভরে গেছে গা।
এটা কাশি দিয়ে লাগছে মিঠু, মিঠু
স্নান করেছি না আমি, দেখো দেখছো না আবার কিন্তু স্নান করছে, লুম দিয়ে ভিজা ভিজা, হ্যাঁ নিজের ইচ্ছে স্নান করে।
হ্যাঁ নিজে নিজে আবাসন করছে মিঠু।
বাইম মাছের বোনা আর ডিম তরকারি, মাংস, যে কোনো বোনা কিন্তু কিন্তু ইয়ের মাংসের মতো একটা সেন্ট হবে। হ্যাঁ কষাইলে হয়।
হ্যাঁ হ্যাঁ সেন্টটাও বাড়িছে এরকমই।
হ্যাঁ
মাটার খাওয়াইতেছে গরুর রাঙ্গাদার বৌদি মিলায়
আলুটা দিতেছি,
বাচ্চারা খেলতেছে। আজকে তো শুক্রবার, শুক্রবারে সবাই মিলে গেলে শুধুর আর কি। আমার হুতে ফাঁকির ফাঁদ বানাইতাছে, ফাঁকি এনো আটকাইব বেড়া বেকল।
পরিমাণ মতো ঝোল দিয়ে দিতেছি,
ফাঁকি গালি সারি কিনা দেখিস মিস করে।
ডিমগুলো দিয়ে দিতেছি, তরকারিটা জাল উঠে গেছে।
ঠান্ডার দিনও ডিমের তরকারি খাইতে ভালোই লাগে, আবার গরমের দিনও খাইলে আবার।
এটা লেগে তো গরমে দিলে খাইলে আরো গরম করতো, ঠান্ডা দিনে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ তুমি ডিম তরকারি খাইবা বাবা? ডিম তরকারি
খাও, খাইলে তো ভালোই আছি।
তো রাঙ্গাদা বাছুরটা আনছে, একটা ইঞ্জেকশন দেওয়ান লাগবে আর কি বাছুরটারে।
ইঞ্জেকশন না মনে হয়, এই ইঞ্জেকশন গরুর শক্ত করে ধরুন লাগবে। তো দাদা ভাই দিদি ভাইরা ইঞ্জেকশন করা ইয়া আমি কইতাছি ইঞ্জেকশন করা হয়ে গেছে।
তরকারিটা হয়ে গেছে, আমি আমি কই তরকারি হয়ে গেছে, দুয়ার জন্য দুটো হয়ে গেছে, তাহলে একসাথে পেয়েছি।
হ্যাঁ, তো একটা ইঞ্জেকশন দিছি, দিতেই রাঙ্গাদা।
একটু জলই রাখছি, খোলা খানে খাইবো একটু ভালো করে।
হ্যাঁ, একটা ইঞ্জেকশন দিতেই বাবা দৌড় দিয়ে গেছে গা বাছুর, বাছুর ধরতেছে, দৌড়াইতেছে বাছুর। এই এটা কি হইলো, শব্দটা কি হয়েছে?
মনে হলে ব্রাশ হয়েছে কোনোটা
বাছুর তো ধরতেছে না সীমা, রাঙ্গাদা ধরতেছে।
এরকম ধরন লাগে কি রে?
আরটা রয়েছে যে ইঞ্জেকশন, একটা দিতেই তো।
আর একটা
হ্যাঁ, দুইটা ইঞ্জেকশন না?
তো দাদা ভাই দিদি ভাইরা ডিম তরকারি তো হয়ে গেছে। এখন আমি বেগুন দি ভাজি করবো, শুকনো মরিচ সঙ্গে দিতেছি। বেগুন দিয়ে গাছের বেগুন টুকরা আমি সেটি নষ্ট হয়ে লাভ নেই, ভাজি করে ভাজি করলে লাভ আছে।
না, এটা ভালো হয়েছে, এটা ভালো আছে। কোথায় ভালো?
পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিতেছি।
রাঙ্গাদা কি গরু ধরতেছে? ধরছাস তো বাছুর ধরছে হগলে, আর একটা ইঞ্জেকশন দিয়ে আমার একটা দিতেই পুরুত করে দৌড় দিয়ে গেছে। হ্যাঁ, কুলো করে লইতাছে।
হলুদ লবণ দিয়ে বেগুন দিয়ে দিয়া হলুদ আর লবণ দিয়া ডাকিয়ে দিয়ে
এই
এসে যাও দিয়ে লাগা।
সাবধানে সাবধানে, ওখানে আবার গেলে ইয়রা ধরে রাখ, গলটার মধ্যে ধরে, এই মাঝখানে ধর, মাঝখানে টিপ দিয়া, মাঝখানে মাঝখানে।
ঈশার বাপে বাছুরটার ইনজেকশন দিতেছে, কিছুক্ষণ আগে দিছে আর একটা, এখন আর একটা দিয়ে দিতেছে। প্রথমটা দিতে দৌড় মারছি, ওখানেরটা মেয়েদের তুই ওখানে দৌড় মারতেছে, এই যে গেছে বাছুর ছুটিয়ে। ডাক্তার বাবু, উনি একজন ডাক্তার বাবু।
ইঞ্জেকশন দেওয়া হয়ে গেছে। গরু ছাগল ব্যক্তি ইঞ্জেকশন করার লাগে, শেষ ইঞ্জেকশন শেষ।
হ্যাঁ মানুষ।
আকাশটা দেখছো হঠাৎ করে কিরম থুম ধরে রয়েছে, মনে হয় যে
আমি এখানে কাপড় চোপড় গরম নিয়ে ফোন লাগবো।
বৃষ্টি আর একবার আইবে বোধ হয়।
কাপড় চোপড় এই যদি দিনটা যদি সকাল থেকে যদি আরো খারাপ থাকতো তাহলে তো কাপড় চোপড় দিয়ে শুকাইতে পারি।
হ্যাঁ, সকালে তো বৃষ্টি পড়ছে।
সকালে তো বৃষ্টি হয়েছে, অনেকক্ষণ বৃষ্টি হয়েছে, পরে এগারোটার সময় দিনটা জড়াইছে, পরে অনেক একটু কাপড় চোপড় দিয়ে শুকাইছে,
কখন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি তোমার একটা কথা জিগাই, এগারোটার দিক দিয়ে কি এন্ডে বৃষ্টি হয়েছিল? তো ওতে তোর তো বৃষ্টি হয়েছে।
বৃষ্টি হয়েছে না এদিকে তো রোদ আছে, ধুমছে বৃষ্টি, কে জানে এনা তো হয়েছে না, এনা তো এগারোটার সময় ফুলা ভাই যে সময় নয়টার সময় প্রাইভেটে গেছে, এই এই সময় একটু ঘুরি ঘুরি বৃষ্টি আছে।
হ্যাঁ, দুমছে বৃষ্টি। হ্যাঁ, বুঝলাম না, আমার দোকান এন থেকে আড়াই কিলোমিটার দূরা, হ্যাঁ বৃষ্টি হয়েছে, হেন বৃষ্টি নাই। না এই সময় না, এগারোটার দিক দিয়ে দুমছে বৃষ্টি,
না বৃষ্টি হয়েছে একটু, হ্যাঁ দিনটা একটু কালা কালা আছে।
তে বোধ হয় হাজার বাই গেছে, বোধ হয় সাজের বাই গেছে
হ্যাঁ অন কোন দিক দিয়ে হইতেছে বৃষ্টি।
মনে হয়। দেখবেন আকাশটা কিরকম মেঘলা হয়ে গেছে।
মরিচ মরিচ না দিলে বাজি হইব কি ভাই?
এই যে মরিচ খায় না, এটা লাগিয়ে হইতাছে আর কি।
এটা কি দিস মরিচ বাজি, আমি না বেগুন বাজি, মরিচ বাজি। তুমি খাইতে না? খাইতে না? বেগুন তো বললে গেছে না।
খাওয়া করলে যাইব, ক্ষেতের বেগুন না, এটা খাওয়ার স্বাদই কিন্তু আলাদা। ক্ষেতের বেগুন শেষ হইল।
অর্ধেকটি সাইডে দিয়ে বুঝছো একটু নষ্ট নষ্ট হয়ে গেছে, অর্ধেকটি ফালাই আর অর্ধেকটি দিয়ে
আরে বেটি, তোমার এই বেগুন যে তুমি ছয় মাস লাগাত খাইছো, এটাই তো বাহের বাগি।
ছেলে বেগুন তার কিনছি না, কিনে আর খাইছি না,
চল্লিশটা চারা লাগাইছিলাম, এই চল্লিশটা চারা দিয়ে ছয় মাসের মতো খাইছি। তা আর কিতা লাগলো?
অনেক দিনে খাওয়া হয়।
চারা কয় দিয়ে রাঁধছি জানো?
এই গিফটে ভালো কিছু খেলাম, নাইলে শাক খেলাম আফিতে মিলে বেগুন, কাঁচামরিচ, ডেঙ্গা টমেটো হয়েছে।
কাঁচামরিচ, টমেটো খাইছি আবিত্তি মিলে, ফালাইছিও লাস্টে
টমেটো আর দিয়া কুলাইতেছি না, এত টমেটো,
না। তিরিশ চল্লিশ কেজি টমেটো তো মানুষেরই দিছি।
কিন্তু রোদের লেগে টমেটো নষ্ট হয়ে ছেলে।
রোদের লাগে না, শীতের লাগে, প্রচন্ড পরিমাণে শীত আছে, জ্বললে গেছে গা।
শীত, এই সময় শীত আছে হয়, আমার খেয়ালই নাই গে।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, তরকারিটা হয়ে ইয়ে বাজিটা হয়ে গেছে,
বাজি হয়ে গেছে।
আমায় নিবো আর কি। তো একটু পরে খাওয়া দাওয়া হইব, আপনারা আমাদের সাথেই থাকেন। তো দাদা ভাই দিদি ভাই বইয়ে বললাম খাইতে, তো বইলা খাইতেছি আপনার বেগুন ভাজি দিয়ে আর কি।
বেগুন ভরা করলে যেমন লাগে এটি কিন্তু এমনই লাগে, কিন্তু এটি পার্থক্য আর কি কুটি কুটি করে বাজি।
হুম, আমি বড় বেগুন ভাই বাবুই।
হ্যাঁ এটা লেগে তো আর বেগুন নষ্ট হয়ে যাবো, গুটাওয়ালা বেগুন তো বাজি করে লইতে হালা লইব নি।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতোই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।